যে যেখান থেকে আমাকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুন্দর আছেন এবং সুস্থ আছেন। আজকে আসলে আলোচনা করব একটি ইউনিয়ন পরিষদের দায়িত্ব ও কার্যাবলী সম্পর্কে। আমরা অনেকেই জানি যে আমাদের বাড়ির আশেপাশে Union Porishod আছে। ইউনিয়ন পরিষদের আসলে সঠিক কাজ কি, তারা কি করে, এই কি সেবা দেয়, এই বিষয়গুলো আমরা অনেকেই অবগত না। এই অবগত না হওয়ার জন্যই আমরা বিভিন্ন প্রকার বিড়ম্বনার সৃষ্টি হই। আমি মনে করি যে একটি ইউনিয়ন পরিষদে কী কী ধরনের সেবা দেয় এগুলো যদি আমরা সঠিক জানা থাকে আমাদের, তাহলে আমাদের জীবনযাত্রার মানটা আরও অনেক অনেক সহজ হবে বলে আমি মনে করছি। মূলত তারই জন্য আজকের এই ভিডিওটি, আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। স্থানীয় সরকার অর্থাৎ ইউনিয়ন পরিষদ অধ্যাদেশ উনিশশো তিরাশি এর তিরিশ, একত্রিশ, বত্রিশ ও তেত্রিশ ধারা ইউনিয়ন পরিষদের কার্যাবলীর কথা বলা হয়েছে। ইউনিয়ন পরিষদের কাজগুলো মূলত পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত পৌর কার্যাবলী, পুলিশ ও নিরাপত্তা, রাজস্ব ও প্রশাসন, উন্নয়ন ও দারিদ্র্য দূরীকরণ এবং বিচার। এই পাঁচটি কাজ Union Porishod করে থাকে। পৌর কার্যাবলীর ভিতরে যে কাজগুলো আছে এটা ধরনের আবার এটা আবার দুই ধরনের হয়ে থাকে, বাধ্যতামূলক এবং ঐচ্ছিক কাজ। বাধ্যতামূলক কাজ মোট আছে দশটি এবং ঐচ্ছিক কাজ আছে মোট আটত্রিশটি। Union Porishod পৌর ও উন্নয়ন কাজের আওতায় সামাজিক, অর্থনৈতিক ও উন্নয়নমূলক আরও চারটি দায়িত্ব পালন করে থাকে। দায়িত্বগুলো হলো যোগাযোগ, শিক্ষা, কৃষি, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, পানি জল সরবরাহ, সংস্কৃতি ও সমাজ কল্যাণ। ইউনিয়ন পরিষদের মোট উনচল্লিশটি ধরনের কাজ সম্পাদন করে থাকে। একটি Union Porishod মোট উনচল্লিশটি কাজ সম্পাদন করে থাকে। আমরা জানি ইউনিয়ন পরিষদের সকল কাজের কেন্দ্রবিন্দু হলেন চেয়ারম্যান। তিনি পরিষদের প্রধান নির্বাহী। পরিষদের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য চেয়ারম্যানের অনুমোদন দরকার হয়। এক কথায় পৌর উন্নয়ন, রাজস্ব, প্রশাসন সহ ইউনিয়নের সব ধরনের কাজ তদারক করার দায়িত্ব চেয়ারম্যানের। যে উনচল্লিশ ধরনের কাজ সম্পাদন করে থাকে একটি Union Porishod, আমরা এক এক করে সেগুলো আলোচনা করার চেষ্টা করব। যেমন প্রথমেই আছে পাঁচশালা বা বিভিন্ন মেয়াদি উন্নয়ন পরিকল্পনা তৈরি, অর্থাৎ পঞ্চবার্ষিকী পরিকল্পনা আমরা যেটা জেনে থাকি। একটি ইউনিয়ন আগামী পাঁচ বছরে কি কি কাজ করবে, কি কাজ করবে না, এর আগাম একটি কাজের মানচিত্র অর্থাৎ চিত্র আকারে তুলে ধরাই হলো পঞ্চবার্ষিকী। এটা কিন্তু একটি Union Porishod করে থাকে। তারপরে আছে পল্লী অবকাঠামো উন্নয়ন, সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের কাজ কিন্তু একটি Union Porishod করে থাকে। তাছাড়া শিক্ষা এবং প্রাথমিক ও গণশিক্ষা কার্যক্রম সম্পর্কিত কাজ Union Porishod করে থাকে। স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা সম্পর্কিত কার্যক্রম বাস্তবায়ন করে থাকে।
কৃষি, মৎস্য, পশু সম্পদ ও অন্যান্য অর্থনৈতিক উন্নয়নের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করে থাকে একটি ইউনিয়ন পরিষদ। মহামারী নিয়ন্ত্রণ ও দুর্যোগ ব্যবস্থাপনায় প্রয়োজনীয় প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করে থাকে। কর, ফি, টোল ফিস ইত্যাদি ধার্যকরণ এবং আদায়ের কাজ একটি ইউনিয়ন পরিষদ করে থাকে। এছাড়া পারিবারিক বিরোধ নিরসন, নারী ও শিশু কল্যাণ সম্পর্কিত প্রয়োজনীয় কার্যক্রম সম্পাদন করে থাকে ইউনিয়ন পরিষদ। খেলাধুলা, সামাজিক উন্নতি, সংস্কৃতি ইত্যাদি কার্যক্রমে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ ও সহযোগিতা প্রদান করে থাকে। পরিবেশ উন্নয়ন ও সংরক্ষণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে থাকে। আইন শৃঙ্খলা রক্ষায় সরকারকে আইন শৃঙ্খলা রক্ষায় সরকারের অর্পিত দায়িত্ব পালন ও প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করে থাকে। জন্ম মৃত্যু নিবন্ধনকরণ কাজ কিন্তু ইউনিয়ন পরিষদ করে থাকে। এই জন্ম মৃত্যু নিয়ে আলোচনা করতে গেলে অনেক অনেক সময় লাগবে। আমরা জন্ম শুধুমাত্র জন্ম এবং মৃত্যু নিবন্ধন নিয়ে আমরা একটা ভিডিও করব। আজ ব্যাক পরিবেশ উন্নয়ন ও সংরক্ষণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে থাকে। আইন শৃঙ্খলা রক্ষায় সরকারের অর্পিত দায়িত্ব পালন ও প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করে থাকে। জন্ম মৃত্যু নিবন্ধন করে থাকে। জন্ম মৃত্যু নিবন্ধন সম্পর্কে আমরা অনেকেই জানি, আসলে এইটা অনেক বড় একটি বিষয়। এই বিষয় নিয়ে একটি ভিডিও অবশ্যই করব, সেটা অবশ্যই আপনাদের সুবিধার্থে পুরো বিষয় আমি সেটাতে আলোচনা করার চেষ্টা করব। সরকারি স্থান, উন্মুক্ত জায়গা, উদ্যান ও খেলার মাঠ হেফাজত করে থাকে ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদের রাস্তায় ও সরকারি স্থানে বাতি জ্বালানোর কাজ ইউনিয়ন পরিষদ করে থাকে। বৃক্ষরোপণ ও সংরক্ষণ এবং বৃক্ষ সম্পদ চুরি ও ধ্বংস প্রতিরোধের কাজ ইউনিয়ন পরিষদ করে থাকে। কবরস্থান, শ্মশান, জনসাধারণের সভার স্থান ও অন্যান্য সরকারি সম্পত্তির রক্ষণাবেক্ষণ ও পরিচালনার কাজ কিন্তু এটি ইউনিয়ন পরিষদ করে থাকে। জনপথ ও রাজপথের ক্ষতি বিনষ্ট বা ধ্বংস প্রতিরোধ করা, গোবর ও রাস্তায় আবর্জনা সংগ্রহ, অপসারণ ও ব্যবস্থাপনা নিশ্চিত করা, অপরাধমূলক ও বিপজ্জনক ব্যবসা নিয়ন্ত্রণ, মৃত পশুর দেহ অপসারণ ও নিয়ন্ত্রণ এবং পশু জবাই নিয়ন্ত্রণ, ইউনিয়নে নতুন বাড়ি, দালান নির্মাণ ও পুনর্নির্মাণ এবং বিপজ্জনক দালান নিয়ন্ত্রণ, কুয়া পানি তোলার কল, জলধারা, পুকুর এবং পানি সরবরাহের অন্যান্য উৎসের ব্যবস্থাপনা ও সংরক্ষণ, খাবার পানির উৎসের দূষণ রোধ এবং জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর সন্দেহযুক্ত কূপ, পুকুর বা পানি সরবরাহের অন্যান্য স্থানের পানির ব্যবহার নিষিদ্ধ করা, খাবারের পানির জন্য সংরক্ষিত কূপ, পুকুর বা পানি সরবরাহের অন্যান্য স্থানে বা নিকটবর্তী স্থানে গোসল, কাপড় কাচা বা পশুর গোসল করানো নিষিদ্ধ বা নিয়ন্ত্রণ করা, পুকুর বা পানি সরবরাহের অন্যান্য স্থানে বা নিকটবর্তী স্থানে শন, পাট বা অন্যান্য ভিজানো নিষিদ্ধ ও নিয়ন্ত্রণ করা। আবাসিক এলাকার মধ্যে চামড়া রং করা বা পাকা করা নিষিদ্ধ বা নিয়ন্ত্রণ করা। আবাসিক এলাকায় মাটি খনন করিয়া পাথর বা অন্যান্য বস্তু উত্তোলন নিষিদ্ধ বা নিয়ন্ত্রণ করা। আবাসিক এলাকায় ইট, মাটির পাত্র বা অন্যান্য ভাটি নির্মাণ নিষিদ্ধ বা নিয়ন্ত্রণ করা। অগ্নি, বন্যা, শিলাবৃষ্টি সহ ঝড়, ভূমিকম্প বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় প্রয়োজনীয় তৎপরতা গ্রহণ ও সরকারকে সার্বক্ষণিক সহায়তা প্রদান করে থাকে কিন্তু Union Porishod. এছাড়া বিধবা, এতিম, গরিব ও দুস্থ ব্যক্তিদের তালিকা সংরক্ষণ ও সংগ্রহ করা এবং সাহায্য করা, সমবায় আন্দোলন ও গ্রামীণ শিল্পের উন্নয়নে উৎসাহ প্রদান, বাড়তি খাদ্য উৎপাদনের ব্যবস্থা গ্রহণ করা, গবাদি পশুর খোয়ার নিয়ন্ত্রণ ও রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা, প্রাথমিক চিকিৎসা কেন্দ্র ব্যবস্থা করা, ইউনিয়ন বাসিন্দাদের নিরাপত্তা, আরামায়েশ বা সুযোগ সুবিধার জন্য প্রয়োজনীয় অন্যান্য ব্যবস্থা গ্রহণ করা, ই গভর্নেন্স চালুতে উৎসাহিতকরণ, ইউনিয়ন পরিষদের মতো সাদৃশ্য কাজে নিয়োজিত অন্যান্য সংস্থার সাথে সার্বক্ষণিক সহযোগিতা সম্প্রসারণ করা, সরকার কর্তৃক সময়ে সময়ে অর্পিত যাবতীয় দায়িত্বাবলী পালন করা। এই উল্লেখিত উনচল্লিশটি ধরনের কাজ কিন্তু Union Porishod করে থাকে। আপনি চলার পথে যে সকল সমস্যা বা যে সকল বিষয়গুলো জড়িত থাকে, প্রায় প্রতিটা বিষয় কিন্তু এর সাথে হয়তোবা মিলে যেতে পারে। তাই যে কোনো সমস্যা বা বিষয় জানার থাকলে আপনি অবশ্যই আপনার ইউনিয়ন পরিষদের কার্যালয়ে যোগাযোগ করুন। আশা করছি সহজে, সুন্দর এবং স্বল্প সময়ে আপনি সেবা পাবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য।